নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি রান্না করব মাংস। মাংস এমনই একটা খাবার, এখন ছোট বড় বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করে। গরম তাই কি হয়েছে, মাংস খাওয়া কিন্তু কারো বন্ধ নেই, সবাই ঠিক মাংস খাইয়েই চলছে। চলেন আজকে মাংসটা অল্প সময়ে খুব সহজভাবে রান্না করুন। ভাবতেছেন তো মাংসের আবার সহজ রান্না, তাই আবার হয় নাকি? হয়, নিশ্চয়ই হয়, কেন হইব না। চলেন তাহলে রান্নাটা শুরু করি। রান্নাটা আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু নাটাই না, তাহলে বুঝবেন যে কত সহজ আর অল্প সময় মাংস রান্না হয়ে যায়। কিন্তু খাইতে খারাপ হবে না, দারুণ সুস্বাদু খাইতে আর দেখতে পাবো অপূর্ব সুন্দর। চলেন তাহলে মাংস রান্নাটা শুরু করি। আর কি কি মশলাপাতি লাগবো সেটা আপনাকে রান্না করতে করতেই দেখামো। আর আগে চলেন মাংসটা আমি ধুয়ে পরিষ্কারটা করে তারপরে রান্না করে দিই, আর সঙ্গে থাকবেন আপনারা।
এই যে মুরগির মাংস আনছে, মাংসটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর বাঙালি বলে কথা, মাংসের ঝোল খামো আর আলু খামো না তাই তো হয় না। এনেকে তিনটা ছোটো সাইজের আলু দিছি। এখন চলেন রান্নাটা শুরু করে হেলাই। এই যে কড়াইটা উনানে চাপাই দিছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াই যখন গরম হয়েছে দেরি করে তো লাভ নাই, সরষের তেলটা দিয়ে দিই। যেহেতু তাড়াহুড়া করে রান্না করুম, চট জলদি, আমার ব্যস্ততা, আমি এথায় যাবো সে থায় যাবো, কতখানি যাবো আমরা সবাই, কেউ মাঠে যাবো, কেউ বাইরের কাজে যাবো। দেন তেল গরম হয়ে গেছে, এখন তিনটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরা, কটা রসুন, কটা এলাচ সোমবার দিয়ে দিছি। সোমবারে দেখেন কত সুন্দর পুড়ে গেছে না। এবার দিয়ে দেবো ওই যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এখন এগুলো দিয়ে সুন্দর করে নাইরা চাইরা মিশাই নেবো। তারা একটা জিনিস আপনার করে দেখাই, আমি কটা মশলাপাতি বাইটে নিছি, কি কি বাটছি তারা আপনারা দেখাই। এই যে শুকনা লঙ্কা, আদা, জিরা, রসুন আর চার মগজ একসাথে ভালো করে বাইটা তারপরে জল দিয়ে গুলায় পাতলা করে নিছি। এদিকে দেখেন পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। হ্যাঁ, যে বাটা মশলাটা দিয়ে দেবো, জল দিয়ে গুলায় রাখছিলাম যে পাতলা করে, সেইটা মশলাটা কিন্তু অবশ্যই আপনারা একটু পাতলা করে গুলায় নেবেন। যদি শুকনো লঙ্কার গুঁড়ি টুড়ি দিতে চান, শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিলেও জল দিয়ে অবশ্যই গুলায় নেবেন। এদিকে দেখেন মশলাটা আমার প্রায় হয়ে আসছে, অন্তরি হয় নাই, প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন এগুলো আবারও একসাথে ভালো করে নাইরা চাইরা মিশাইয়া কষায় নেবো। কষানোর মশলাটা যখন কষাবেন তখন কিন্তু নাড়া কামাই দেবেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাব। দেখছেন কি সুন্দর আমার মশলাটা কষানো হয়ে গেছে। কাঁচা রসুন কাঁচা লঙ্কার কিন্তু কোনো গন্ধ নেই, সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ আসছে। এখন দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করেই দিবেন, যেহেতু মাংসটা আমি কষাবো না, না কষাই রান্ধুম, তাই জলটা একটু বেশি লাগবো। তো মাংসটা সিদ্ধ হইব, তারপরে কষানি হইব, জলটা একটু বেশি লাগবো। দেন আমি জল দিয়ে দিছি। আর এই জলটা ভালো করে এবার জাল করে নেবো। কাঁচা জলে তো আর মাংস দিতে পারবো না, তাই জলটা ভালো করে আগে জাল করে নিতে হইব।
দেখছেন যে জলটা দিছিলাম কড়াইতে কত সুন্দর জাল হয়ে ফুটে গেছে। কতখানি জল দিছিলাম কিন্তু একটু কমে আইছে। এবার দাঁড়ান, মাংসগুলো এবার এর মধ্যে দিয়ে দিই। আমরা যারা গৃহিণীরা বাইরে কাজ করি, গ্রামের মানুষ আমরা, আমরা তো মাঠে ঘাটেই বেশি যাই। আর যারা শহরে থাকেন, বাইরে কাজ করেন বা চাকরি করেন, তাকেও কিন্তু অত সময় নেই বসে বসে রান্না করার। তারা কিন্তু চটপট এইভাবে রান্নাটা করে নিতে পারবেন। মশলাটা কষাইয়া জল দিয়ে দিবেন, জলটা ফুটে গেলে মাংস দিয়ে দেবেন। কিন্তু যদি মাংসটা কষায় রান্না করতে যান, আপনারা কিন্তু উনানের কাছ থেকে সরে কোথাও যাইতেই পারবেন না। যাই হোক, মাংসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিছি। আর 5 মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নেবো। দেখেন আমার কাছে জবা ফুল কত সুন্দর ফুটছে না, হেরে আপনার করে দেখালাম। যাই হোক, 5-10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উল্টায় আপনার করে দেখাইতেছি। দেখছেন তরকারিটা কি সুন্দর ফোটা ধরছে আর রং পরিবর্তন হয়েছে কত সুন্দর, একবার দেখেন। আমি কিন্তু আর ঢাকা দেবো না, এভাবে উদলে রাখি কিন্তু আমি এবার আরও 10 মিনিট জাল দিয়ে নেবো। দেন আবার 10 মিনিট পরে দেখছেন তরকারি ঝোলটাও শুকায় গেছে আর মাংসগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে। একটা কিন্তু ভাঙা চিরেও যায় নাই বা কিছু হয় নাই, আর দেখতে কত সুন্দর লাগতেছে। দেখেন প্রত্যেকটা মাংস কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেন। আর প্রত্যেকটা মাংসের ভিতরে নুন, ঝাল, মশলাপাতি সমান পরিমাণে কিন্তু ঢুকে গেছে। ভাইবেন না যে ভিতরে কাঁচা থাকবো বা মশলাপাতি চাইবো না, খাইতে ভালো লাগবো না, সেটা কিন্তু না। দেখেন আমি প্রত্যেকখানে একটু গরম মশলা দেয়া তরকারিটা চলে নামাইনি। দেখলেন তো কত অল্প সময় কত সুন্দর রান্না হয়ে গেল। এ মাংসর ঝোল বসাই দিয়ে বা মাংস ঢাকা দিয়ে চাপাই দিয়া আপনারা কিন্তু হাতের একটা কাম করে আসতে পারবেন, বা বাইরে যাওয়ার যদি থাকে রেডি হয়ে নিতে পারবেন চটপট করে। দেখেন তরকারিটা আমি গামলা ঢেলে নিয়েছি, তার রূপটা খালি একবার দেখেন তো। কে কইব যে এই মাংসটা আমি কষাই নি না কষাই রাঁধছি, কেউ কইতে পারবো? কত সুন্দর সহজ সরল আর সিম্পল একটা রান্না। যদি আমার এই রেসিপিটা আপনাকে ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। আর দেখলেই তো হইব না, খাইতেও তো হইব। চলেন এখন খাইয়ে দিয়ে তারপর কমু কেমন হয়েছে। খামো তো অবশ্যই, কিন্তু মাংস ঝোল তার বাটির মধ্যে না নিলে তো জমবো না। বাড়িতে তো মাংসটা পরিবেশন করতে হইব, নাহলে তার সৌন্দর্যটা কেমন বুঝবেন। দেখেন তো আমাকে বাঙালিরা যারা বাইরে কাজে যায় না, যারা যায় তো যায়, যারা যায় না তারা দুপুরবেলায় এই যে এরকম এক বাটি গরম গরম মাংসের ঝোল আর গরম গরম করে ভাত, সাথে এক কুচি লেবু নিয়ে খাইয়া এই যে ভাত ঘুমটা দিমু, তার তো কোনো তুলনাই হইব না। আর যারা বাইরে কাজ করেন তারা যদি বাড়িতে এসে দেখেন যে এমন একটা রেসিপি আপনার নাকি তৈরি হয়ে রয়েছে, তাহলে তো আর সোনায় সোহাগা যারে কয় সেইটাও তো ফেল হয়ে যাইব গা। চলেন অনেক কথা কই হালাইছি, এবার খাওয়ার পালা। খাইয়ে কই কেমন হয়েছে। দেহে এত সুন্দর লাগতেছে তা খামো আর কি, দেহে মনটা ভরে যেতেছে। কিন্তু দেহে মন ভরলে তো হইব না, খাইয়ে তো পেটটাও ভরান লাগবো। চলেন এবার খাইয়ে নি।
খালি আবার কালারটা দেখেন আর আলুটা দেখেন, মনে হচ্ছে কি বিরিয়ানির আলু, দেখছেন কত সুন্দর না? দাঁড়ান, মেলা কথা কয়ে হেলাইছি, এবার একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। ও লেবুটা কিন্তু নিতে ভুলবেন না, লেবু কিন্তু লাগবেই। মুহে দিয়া আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর স্বাদ যে হয়েছে এটা আপনাকে কইয়া বোঝান যাবে না। আর মাংসটা দেখেন ভিতর থেকে কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেন। আর ভিতরেও দেখছেন কত সুন্দর মশলা নুন টুন ঢুকছে। আর একটা মাংসও কিন্তু ভেঙে যায় না বা গলে যায় না। অনেক সময় দেখবেন মাংস রাঁধতে গেলে গলে যায়, মাংস রাঁধতে রাঁধতে ভেঙে চুরে যায়। এভাবে রান্না করবেন, ভাঙবও না গলবও না। মাংসর গল্প তো শেষ হলো, এবার আলুর গল্পটা শুরু করি। আলুটা দেখলেন তো কেমন মোমের মতো গলে গেছে, আলুটা পর্যন্ত ভিতরে নুনে ঝালে সমান হয়েছে। এত সুন্দর স্বাদ এসে আর কোয়ার মতো না। চলেন আজকের রেসিপি তাহলে এখানে।